জাতির ভেদাভেদ আমরা মানি না, আমরা রাখিপূর্ণিমা উৎসব সবাই পালন করি। আমরা দিদিরা বা বোনরা এই দিনটির জন্য কিন্তু আমরা এক বছর ওয়েট করে থাকি, মানে 365 দিন। যাকে বন্ধুরা, আজ হচ্ছে রাখিপূর্ণিমা, সেই জন্য এই যে দেখতে পাচ্ছ আমার ননদ এসেছে, মানে তোমাদের দাদা ভাইকে রাখি পরাতে। আর আমার বাবা বাড়ি যেহেতু কাছেই, আমার ভাই এখানেই থাকে, সেই জন্য আমি যখন তখন আমার ভাইকে রাখি পরিয়ে দিতে পারবো। আমার ননদ এসেছে একটুখানি দূর থেকে, মানে ওই 1 ঘন্টার রাস্তা। তবে প্রত্যেক বছর রাখি পরাতে এবং ফোঁটা দিতে ভুলে না। যদিও ওরা দুই ভাই এক বোন, তবে ভাই দুটো আলাদা আলাদা থাকে, সেই কারণে কিন্তু ওকে আলাদা আলাদা জায়গায় পড়াতে যেতে হয়। প্রথমত আমাদের বাড়ি আসে, যেহেতু বড়দা হচ্ছে ওইটা ওর, তো সেই জন্য বড়দাকে রাখি পরিয়ে তারপরে ছদ্দাকে পড়াতে যায়। আমাদের সুখের পরিবার, আজ সবাই এক জায়গায় হয়েছি। এটা আমার শ্বশুরমশাই, তবে শ্বশুরমশাইয়ের শরীরটা একটু খারাপ, মেয়ে রাখি পরাবে। আর এই যে দেখো, আমি বলছি এইদিকে আসতে, ওনারা সেই বাইরের দিকে বসেই তবে রাখি পরবে। আর আমার মেয়ে কিন্তু এই প্রথম রাখি বাঁধছে ও দাদুকে। আমি জানি না দাদুকে রাখি বাঁধতে হয় কি না, তবে রাখি বন্ধন সবার, দাদু দিদা, আমার মনে হয় সবাইকে রাখি পরানো প্রয়োজন। রাখি বন্ধন একটা ভালোবাসার বন্ধন বা মিলবন্ধন। যাকে এদিকে সবাই এসেছে, সবাই গেছে আমার দেওয়ার বাড়ি। তবে ঘড়ির কাঁটায় এখন বেজে গেছে ওই 5:30 5:45টার মতো। আর এদিকে আমি সন্ধ্যেবেলা মানে রাত্রে খাওয়ার জন্য রান্নাবান্না জোগাড় করব। যেহেতু আমরা পরিবারের সবাই মিলে আজ খাওয়া দাওয়া করব। তবে কিছুদিন আগেই লুচি করেছি, সেই জন্য লুচির প্রতি ইন্টারেস্টটা আমাদের নেই, সেই জন্য অল্প পরিমাণে ময়দা নিয়েছি, কারণ ভাত রয়েছে অনেক এবং মাছের ঝোলও রয়েছে। তো আজ করব লুচি, ছোলার ডাল এবং পায়েস। তো এদিকে দেখতে পাচ্ছ ময়দাটা মেখে নিয়ে লুচিগুলো বেলেও নিয়েছি। সংসারে বুদ্ধি করে একা হাতে কাজ করলে কিন্তু সব কাজই যেন একবারে তাড়াতাড়ি হয়ে যায়। ময়দাটাকে একটু রেস্ট দিয়েছিলাম, তার ফাঁকেই আমি বাকি যেই কাজগুলো সন্ধে দেওয়ার থেকে শুরু করে জামা কাপড় তোলা সব কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এবার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আগে লুচিটা ভেজে নেব। আর সুন্দর করে লুচিগুলো বেলে নিয়েছি। লুচি বেলতে যতটা আমি ভালোবাসি না, এই ভাজতে ততটা বেশি ভালোবাসি, জানো তো। প্রচণ্ড নেশা আমার লুচি ভাজা ছোট থেকেই। একটা ছোট বাটি এবং কয়েকটা পাটকাঠি নিয়ে একটু মার কাছ থেকে ময়দা চেয়ে নিয়ে একদম লুচি ভাজতাম। আর মা কতদিন বকা খেত যে ঘরে তেল ময়দাগুলো এরকমভাবে নষ্ট করছিস, তো নষ্ট করতাম না, সেটাকে আমরা ভালোভাবে রান্না করেই খেতাম। যাকে এই ছোটোবেলার নেশাটা আমার বড় হয়ে ভালোবাসার জিনিস হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে একেবারে ফুলকো ফুলকো লুচিগুলো ভেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে লুচি তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না। ভেবেছিলাম ওর জন্য চারটে রুটি বানিয়ে দেবো, কিন্তু এই কাজের মধ্যে মনে হয় না আর হয়ে উঠবে। এদিকে লুচিটা ভেজে নিচ্ছি, আর তারপরে যে কাজগুলো থাকবে সেগুলো আমাকে কিন্তু করতে হবে। যেহেতু ভাগনা ভাগ্নি, শ্বশুরমশাই, ননদ এবং আমাদের পরিবারে 4-5টা লোক সবাই মিলে আমরা খাবো, মানে ওই 8টা 9টা মতো লোক আমরা সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করবো। সপরিবারে খাওয়া দাওয়া করলে যে কোনো জিনিস মনে হয় অমৃতের সমান, তাই না? এদিকে দেখতে পাচ্ছ লুচিটা ভেজে নিয়ে সুন্দর করে হাঁড়ি এবং এক গামলা ভাজা হয়ে গেছে। লুচিগুলো যেহেতু ফুলে আছে সেই জন্য মনে হচ্ছে একেবারে হাঁড়ি ভর্তি।
পড়াশোনা কে করছে?
যাকে আমিও এর ফাঁকে ফাঁকে ওই ভাই বোনের গল্প একটু শুনতে গেছিলাম। তো যাকে আমার গল্প শোনার তো সময় নেই, ওরা গল্প করুক আর আমি এদিকে রান্নাটা করে নিই। এখন করব ছোলার ডাল। ছোলার ডাল করার জন্য জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন তেজপাতা দিয়ে নিয়েছি, আর এদিকে দিয়ে নিয়েছি একটা টমেটো কুচি করে সুন্দর করে টমেটোটাকে ভেজে নিচ্ছি। যেহেতু এখনকার টমেটোটা একটু সেদ্ধ হতে দেরি লাগে, সেই জন্য তেলে ফেলে আগে ভেজে নিলাম টমেটোটাকে। এদিকে আদা এবং জিরে পেস্ট করে নিলাম, আর দুটো শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। যেহেতু আমাদের গুঁড়ো লঙ্কা খাই না বললেই চলে, আমাদের গুঁড়ো লঙ্কা কিনলেই তোমাদের দাদাভাই বাড়িতে ঝগড়া লাগিয়ে দেয়, গুঁড়ো লঙ্কা একেবারে খেতে দেয় না। যাকে বন্ধুরা, এদিকে পরিমাণ মতো লবণ, হলুদ, একটু চিনি, একটু ঘি সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাবো। আর মশলাটা সুন্দর করে কষাতে কষাতে চলো কিছু ভিডিও রিলেটেড কথা বলি। যারা আমার আজকের ভিডিওটিতে নতুন বন্ধু রয়েছে, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও তোমরা দেখতে পাবে। আর আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর আমার ভিডিওটিতে তোমরা একটা ছোট্ট কমেন্ট করো। আমরা যারা ব্লগ করি, এত কষ্ট করে ব্লগ করি, তোমাদের এই কমেন্ট পড়ার আশায় বসে থাকি, কমেন্ট সেকশনে খুঁজে বেড়াই কখন কমেন্ট আসবে। তো যাকগে, তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, ছোট্ট একটা কমেন্ট করে দিও, তাহলে বেশ খুশি হব। এদিকে ছোলার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, যদিও প্রথমবার সিদ্ধ করে রেখেছিলাম 3টে সিটি দিয়ে, তারপরে দেখি একটু শক্ত রয়েছে। তারপরে আরও দুটো সিটি মারতে গিয়ে আমার ছোলার ডালটা একবারে গলে হালুয়া হয়ে গেছে, যেটা মনে করেছিলাম সেটা আর হলো না। যাকগে, তার পরিবর্তে খারাপ কিছু হয়নি, ভালো হয়েছে। ছোলার ডাল লুচি দিয়ে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে, পায়েসের থেকে ছোলার ডালটাই আমার মনে হয় প্রিয়। পায়েস আমার অত ভালো লাগে না, তবুও সবাই যেহেতু বাড়িতে রয়েছে আর যেহেতু বাড়ির দুধ, সেই জন্য এদিকে দেখতে পাচ্ছ এদিকে আমি কিন্তু পায়েসটাও বসিয়ে নিয়েছি। এখানে রয়েছে 1.5 কেজি দুধ, এখানে কটা কাজু কিশমিশ আর এখানে কাউনি ভোগ চাল। আজ যেহেতু ঘি দিয়ে পায়েসটা রান্না করব না, আমার ননদরা খায় না, সিম্পলভাবে রান্না করব।
একেবারে চালটা ধুয়ে নেব, কাজু কিশমিশ ধুয়ে নেব। এই দেখতেই পাচ্ছ দুধটা ফুটে উঠেছে আর উদলেও পড়ে গেছে। একটুখানি বাইরে বসেছিলাম ফ্যানের বাতাসে গিয়ে, দেখি দুধটা একেবারে উদলিয়ে গ্যাস ওভেন ভর্তি হয়ে গেছে। তবে ভালো, দুধ উদলানো একেবারে ভালো। আর জানো তো, আমার যখন বাড়ির জন্য দুধ জাল দিই, দুধ জাল দেওয়ার মানে বসিয়ে টসিয়ে আমি যেন ভুলেই যাই যে আমার উনুনে দুধ বসানো আছে। এরকমভাবে অনেক হাঁড়ি কড়াই আমি পুড়িয়ে ফেলেছি। মানে কি বলো তো, দুধটা বসানোর পর আমার আর খেয়াল থাকে না যে দুধটাকে নামাতে হবে। যতক্ষণে পুড়বে, গন্ধ বেরোবে, ততক্ষণে বুঝতে পারি। জানি না এটা আমার সঙ্গেই হয় কি না, তোমাদের কারোর সঙ্গে হলে কিন্তু জানায়ও। তবে আমার মাও তাই করেছিল একদিন, যে দুধ বসিয়ে দিয়ে ওই ভুলে গেছিলো, দিয়ে সেই বাটি একেবারে পুড়িয়ে আগুন ধরার মতো অবস্থা, সেই সময় গিয়ে বন্ধ করে। যাক, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। পায়েসটা বেশি মিষ্টি করব না, সত্যি কথা বলতে মিষ্টি জিনিসটা এত প্রিয় ছিল, এখন শরীরের জন্য মিষ্টি জিনিসটা আস্তে আস্তে ছাড়তে হচ্ছে। সেই জন্য পায়েসটা আমি আগে মিষ্টি করে খেতাম, আর এখন যত পারি একটু কম চিনি দেওয়ার মানে এ করি। যেহেতু আজকে পরিবারের সবাই রয়েছে সেই জন্য একটুখানি দিলাম চিনিটা বেশি। যাকগে বন্ধুরা, এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার পায়েস রান্নাও কমপ্লিট, ছোলার ডালও কমপ্লিট, লুচি ভাজাও কমপ্লিট। এবার হচ্ছে খেতে দেওয়ার পালা। যদিও আমার পুচকি পুচকে নিয়ে 4টে বাচ্চা রয়েছে বাড়িতে, তবে আমার দেওরের মেয়ে তো জানোই, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওর প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে পেটে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল। তবে সেই জন্য ডাক্তারে ওকে মানে পুরো তেলে ভাজা খাওয়ার নিষিদ্ধ রয়েছে, সেই জন্য ওকে দেবো ভাত। আর এই যে আমার পরিবারের জন্য আমি সবার অংশ করে থালা সাজিয়ে নিচ্ছি। পরিবারের বড় বউ আমি, সবাইকে নিয়ে চলাটাই হচ্ছে আমার কর্তব্য, সবাইকে ভালোবাসা দেওয়াটাই হচ্ছে আমার কর্তব্য। তবে ভালোবাসা যতটুকু পারি সাধ্যমতো দেওয়ার চেষ্টা করি। সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দিতে নেই, কখনো কখনো চেষ্টা দিয়েও অর্জন করে নিতে হয়। চেষ্টা যদি তুমি করে থাকো এবং করে যাও, তাহলে সেই চেষ্টা কখনোই ব্যর্থ হবে না এবং কখনোই জ্বলে যাবে না। তবে চেষ্টা সব কিছুতেই চালিয়ে যাওয়া উচিত, যতক্ষণ না তুমি সাকসেস পাচ্ছ বা সাকসেস হচ্ছ বা সফলতা পাচ্ছ। সেই জন্য চেষ্টা আমি সব সময় চালিয়ে যাই, সবাইকে সুস্থ রাখা, সবাইকে ভালো রাখা, সবাইকে হাসি খুশি রাখা। এই পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি হলো যে নিজের হাসি দিয়ে অন্যকে খুশি করতে পারে, তাই না বন্ধুরা? নিজের হাসি মুখটাই সব থেকে আনন্দের। তুমি যদি হাসি মুখে থাকো তাহলে কিন্তু পরিবারের সবাই কিন্তু যতই দুঃখ কষ্টে থাক, সবাই কিন্তু তোমাকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করবে। আর তুমি যদি গম্ভীর বা মুখ ভার করে থাকো তাহলে কিন্তু মানে একেবারে যে আনন্দটা, সেই আনন্দটাই কিন্তু থাকে না। যাকগে বন্ধুরা, এদিকে আমার সব বাড়া কমপ্লিট।
দেখতেই পাচ্ছ এখানে শ্বশুরের জন্য এবং ননদের জন্য খাবারটা পরিবেশন করে নিচ্ছি। আর এদিকে দেওরের মেয়ে, ভাগ্নি, আমার মেয়ের জন্য দুটো করে লুচি এবং ছোলার ডাল পায়েস দিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই খাবারগুলো সার্ভ করবে সেই জন্য দাঁড়িয়ে রয়েছে। আমি ভাবলাম একটু দাঁড়াও, আমি ভিডিও ক্লিপটা নিয়ে নিই, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো সেই জন্য। তোমাদের দাদা ভাই দাঁড়িয়েছিল। আর এইদিকে দেখতে পাচ্ছিল সকালবেলায় মাছের ঝোল রান্না করেছিলাম, তো সেই মাছের ঝোলগুলো এখন বলছে কেউ খাবে না। আর তাহলে আমার মাছের ঝোলগুলো কি হবে বলো তো? ফ্রিজে রেখে দিলাম। তোমাদের দাদা ভাই আর বড় মেয়ে খাচ্ছে ভাত, আর সবাইকে দিয়ে দিয়েছি আমার রান্না করা আমার হাতের খাবার। তো যাকে বন্ধুরা, সবাই খেয়ে অনেক নাম করেছে এবং অনেক প্রশংসা করেছে, খুব ভালো হয়েছে। এই ভালো জিনিসটা শোনার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। যে কোনো কেউ কোনো কাজ করলে তাকে যদি প্রশংসা করা হয় তাহলে তার মোটিভেশন এবং তার আনন্দটাই আলাদা হয়। এদিকে দেখতে পাচ্ছ পরিবারের সবাই মিলে খাওয়া দাওয়া করছে, আর এদিকে তোমাদের দাদা ভাই মানে আমার দেওরকে ফোন করছে খেতে আসার জন্য। তো উনি তো লুচি টুচি খান না, তো আমি ভাবছিলাম যে পায়েসটা যদি একটু খাই, সেই জন্য আমি বললাম একটু ডেকে দাও। তো যাকে ও আসবে একটু পরে, তবে আমাদের এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বাদে। যাকে বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ সবাই খাওয়া দাওয়া করে রেস্ট করছে। আর এদিকে মেয়ে এত মানে দৌড়াদৌড়ি করেছে, ও এলে গেছে, বিছানার মধ্যে নেতিয়ে পড়েছে। আর আমার শ্বশুর মশাইয়ের এখনও পর্যন্ত খাওয়া হয়নি, তার কারণ ওনার দাঁত কম, সেই জন্য খেতে সময় লাগে। যাগে বন্ধুরা, এদিকে সবার খাওয়া কমপ্লিট, আমি এখন থাল বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এরই ফাঁকে কিন্তু আমি একটু খেয়ে নিয়েছিলাম। যাগে বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ আজ কিন্তু অনেক বাসন বেরিয়েছে, সকালবেলায় বাসনগুলো মাজবো, সেই জন্য যে দেখতে পাচ্ছ একটা বড় গামলার উপরে গুজ করে রেখে দিচ্ছি। এত পরিমাণে বাসন হয়েছে, এখন যদি টিউবওয়েল পাড়ে মাজতে যাই হয়তো আমাকে মশাতে তুলে নিয়ে চলে যাবে, আর কেউ খুঁজে পাবে না, মানে আমাদের টিউবওয়েল পাড়ে এতই মশা হয়। যাগে বন্ধুরা, দেখতেই পাচ্ছ রান্নাঘরের বাসনপত্র যা ছিল এঁঠোকাটা সব বের করে নিয়েছি, আর এখন সুন্দর করে রান্নাঘরটা মুছেও নিচ্ছি। তার কারণ সকালবেলায় রান্নাঘর যদি আমি অগোছালো দেখি এবং তেলচিটে দেখি তাহলে আমার মাথা একেবারে খারাপ হয়ে যাবে। তো আমি যতটুকু পারি সঙ্গে সঙ্গে রান্না করে রান্নাঘরের গ্যাস, ওভেন এবং রান্নাঘরের সেট সবসময় মুছে নেওয়ার চেষ্টা করি। গৃহিণীরা রান্নাঘর রাতের বেলায় এভাবে গুছিয়ে রাখলে সকালে অনেক কাজ সহজ হয়ে যায় এবং রাত্রেবেলায় রান্নাঘর অগোছালো পড়ে থাকলে মা লক্ষ্মী রাগ করেন, মা লক্ষ্মী রান্নাঘরে বিরাজ করেন না, আমি এটা মনে করি। সেই জন্য কিন্তু যতটুকু পারি আমি রান্নাঘরটা রাতের বেলাতে মুছে এবং গুছিয়ে রাখি। এদিকে দেখতে পাচ্ছ যেহেতু বাড়িতে অনেকগুলো বাচ্চা রয়েছে সেই জন্য বেসিনটা একেবারে নোংরা হয়ে পড়েছে। আর যেহেতু আমার ঠাকুর ঘরের সামনে বেসিনটা লাগানো, সেই জন্য আমি কিন্তু এই বেসিনটা হাত ধোয়ার জন্য, এঁঠো হাত ধোয়ার জন্য ব্যবহার করি না, যেহেতু বাচ্চারা তো নিরামিষ খাবার খেয়েছে সেজন্য আমি ভালো করে মুছে নিচ্ছি। আর এই রান্নাঘরের সব কিছু আমি ওই রান্নাঘরের বেসিংয়েই ধোয়া মাজা করি। যাকে বন্ধুরা, এদিকে বেসিং মোছা কমপ্লিট, রান্নাঘর গুছানো কমপ্লিট। তবে যেখানে মানুষ সবাই খাওয়া দাওয়া করেছে সেখানে একটু ডেটল ফেনাইল দিয়ে সুন্দর করে মুছে রেখে দিলাম। সকালবেলায় শুধু ঘুম থেকে উঠে বাসনটা মেজে নিয়ে স্নান করে নিয়ে আর উঠোনটা ঝাড় দিয়ে নিলে কিন্তু আমার সকালের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু আজকের তরকারিগুলো রেখে দিয়েছি ফ্রিজে, সকালবেলায় যেহেতু আমার তরকারি রান্না না করলেও হবে, এক সেদ্ধ ভাত করে নিলেই আমার হয়ে যাবে। তবে এখন আমার সব কাজ কমপ্লিট। ঘড়ির কাঁটায় বাজে 10টা 10, আর এখন এই যে ঘড়ির কাঁটায় 10টা 10 বাজে আর আমার এই মাত্র কাজ কমপ্লিট হলো। আর আমার প্রত্যেক দিনের অভ্যাস রাত্রে শোয়ার আগে একটু কান খোঁচানোর। যাকে বন্ধুরা, আজকের মতো আমি মিঠু বিদায় নিচ্ছি এখান থেকে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে বা একটি পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.